নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহারাষ্ট্রের যে বিধানসভা নির্বাচন হলো, সেখানে রাহুল গান্ধীর ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলেছেন সমাজবাদী পার্টির নেতা রামগোপাল যাদব। কারণ বলেছেন, ইন্ডিয়া জোটের নেতা হিসেবে যেভাবে রাহুল গান্ধী বিভিন্ন রাজনৈতিক দলের শক্তিকে ক্ষয় করে যেভাবে সামনে আসার চেষ্টা করেছিলেন, তাতে তিনি ব্যর্থ হয়েছেন। ইতিমধ্যেই ইন্ডিয়া জোটের মধ্যেও কিন্তু একটা বিভাজন স্পষ্ট হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা ইন্ডিয়া জোটের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে আনার জন্য ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল প্রশ্ন তুলতে শুরু করেছেন যে অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে আনা উচিত। কারণ গত যে লোকসভা নির্বাচন হলো, সেখানে ভারতীয় জনতা পার্টি তাদের আসন সংখ্যা অর্ধেক নেমেছে। অন্যদিকে যে গত বিধানসভা নির্বাচন হয়েছে, একমাত্র পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড ছাড়া কোনো জায়গাতেই বিজেপিকে আটকাতে পারেনি এই ইন্ডিয়া জোট এবং ইন্ডিয়া জোটের যারা শরিকরা রয়েছেন, বিশেষ করে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং তৃণমূল কংগ্রেস। সেই জায়গা থেকে রামগোপাল যাদবের এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ইন্ডিয়া জোটের সামনে আনা হোক। তিনি কি বলেছেন আপনারা আগে বক্তব্যটা শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
इंडिया गठबंधन के नेता नहीं, ये कोई भी कह सकता है कि अच्छा, सब राजनीति में कोई साधु संत तो बन के आते नहीं, सब पद चाहते हैं और वो ये देख रहे हैं। संभवतः उन्होंने इसलिए कहा होगा कि चाहे लोकसभा का चुनाव हो चाहे विधानसभा के चुनाव हो, कांग्रेस ने कहीं अच्छा परफॉर्म कर नहीं पाया कहीं भी। अगर लोकसभा के चुनाव में इनकी सरकार है, हिमाचल प्रदेश में चार की चारों सीटें हार गई। इनकी सरकार तेलंगाना और कर्नाटक में है, वहाँ भी आधी सीटें हार गए। अगर वहाँ भी ठीक परफॉर्मेंस हो जाता और मध्य प्रदेश में, छत्तीसगढ़ में एक सीट नहीं जीते तो आज मोदी प्रधानमंत्री होते ही नहीं।
আপনারা শুনলেন রামগোপাল যাদব সমাজবাদী পার্টির নেতা, তিনি কি বক্তব্য রেখেছেন। তবে তার দলের পক্ষ থেকে বেশ কিছু এ নিয়ে মন্তব্য করা হয়েছে। তবে ইন্ডিয়া জোটের অভ্যন্তরে কিন্তু ইতিমধ্যেই রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ যেভাবে মহারাষ্ট্রের নির্বাচনের একটা সোনালি সময় পেয়েছিল, কিন্তু শুধুমাত্র কংগ্রেসের নীতিহীন সিদ্ধান্তের জন্যই আবারও সেখানে বিজেপি জোট ক্ষমতায় এলো। সেখানে রাহুল গান্ধীর ভূমিকা কি ছিল তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই মহারাষ্ট্রের তারা যারা জোট সঙ্গী রয়েছেন, বিশেষ করে উদ্ধব ঠাকরে এবং এনসিপি নেতা শারদ পাওয়ার, ইতিমধ্যেই তারা দলের অভ্যন্তরে প্রশ্ন তুলতে শুরু করেছেন। অন্যদিকে আরজেডির পক্ষ থেকেও প্রশ্ন তোলা হচ্ছে যে অবিলম্বে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করা হোক। মমতা বন্দ্যোপাধ্যায় পারেন একমাত্র এই নরেন্দ্র মোদীকে আটকাতে, কারণ ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত পরীক্ষিত নেতা। অর্থাৎ ইন্ডিয়া জোটের অভ্যন্তরেও যে প্রশ্ন উঠতে শুরু করেছে, যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করেননি, কারণ যে ইন্ডিয়া জোট রয়েছে সেখানে যে শরিকগুলো রয়েছে তারাই কিন্তু এই সিদ্ধান্ত নেবেন যে কাকে তারা সামনে রাখবেন। তবে ইতিমধ্যেই এই জোটের মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে আনার দাবি উঠছে বিভিন্ন মাধ্যম থেকে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।